ঈশ্বরদীকে জিততে হলে এক বলে লাগবে পাঁচ রান। ব্যাটসম্যান রনি ভাই। আচ্ছা বলেন তো ভাই, আপনারাও কি খেলার জন্য মাঠে এমন কাজ করেন?
তোমার খেলতে কেমন লাগে? ভালো। তুমিও কি খেলা প্রেমী? আসসালামু আলাইকুম। বর্তমানে দেখতেছেন আমাদের দোকানের সামনে সব প্লেয়ার চলে আসছে। এই যে আমরা এখন সবাই যাব ভেড়ামারা খেলতে। আজকে একটা বিগ ম্যাচ আমাদের ঈশ্বরদী বনাম ভেড়ামারা উপজেলা। আজকের ম্যাচটা সেরা একটা ম্যাচ হবে। আমাদের বাইকগুলো এবং প্লেয়ার গুলো কিন্তু ভেড়ামারার উদ্দেশ্যে রওনা দিছে। আজকের ম্যাচটা জাঁকজমক একটা ম্যাচ হবে। আবারও বলতেছি, ভেড়ামারা উপজেলা বনাম ঈশ্বরদী। তো বাইককে তেল মারতেছি কারণ আমাদের গন্তব্যে পৌঁছাইতে হবে। তেল মেরে গন্তব্যে পৌঁছানোর মজাই আলাদা। এই ক টাকা নিলেই ইনাফ, আমাদের মাঠ পর্যন্ত চলে যেতে পারবো। তো বর্তমানে আমাকে দেখতেছেন লালন শাহ সেতুর উপরে আছি। এটা আমাদের ঈশ্বরদী এবং দুটা জেলা দুটা বিভাগ একত্রিত করে এই ব্রিজটা। এবং দেখতেছেন যে আমার পিছে হার্ডিঞ্জ ব্রিজ, আর আমার এই যে পিছে আমাদের নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট বা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, বাংলাদেশের মেগা একটা প্রকল্প। তো কথা হলো যে আমাদের এইখান থেকে যেখানে আমরা খেলতে যাব যাইতে সময় লাগবে আর দশ মিনিট। আর আজকে যার সাথে খেলা সেটা হলো দুর্জয় ভাইয়ের সাথে খেলা, আমার মোস্ট ফেভারিট একটা পার্সনের সাথে খেলা। এবং আমার মনে হয় যে ভেড়ামারা এবং কুষ্টিয়া জেলার মধ্যে একটা খেলা প্রেমিক মানুষের সাথে আজকে আমাদের খেলা। তো দারুণ একটা ম্যাচ হবে, অবশ্যই লাস্ট পর্যন্ত থাকতে হবে।
ভিডিওটা শেষ পর্যন্ত থাকার আগে আপনারা বলেন ভাই, আপনারা ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন, বাংলাদেশের যে কোনো জেলা থেকে বা যে উপজেলা থেকে দেখেন না কেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বর্তমানে আমরা আসি হলো ভেড়ামারা রেল গেটে। এইখান থেকে যে মাঠে আমাদের খেলা, মানে বর্তমানে যে মাঠের উদ্দেশ্যে আমি যাচ্ছি ভেড়ামারা সরকারি কলেজ মাঠ। তো দেখতে দেখতে অনেক মাইল পাড়ি দিয়ে চলে আসলাম সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে ভেড়ামারা সরকারি কলেজ মাঠে। আর এই কলেজে কারা কারা পড়েন অবশ্যই ভিডিওটা শেয়ার দিন, আপনাদের কলেজ দেখাবো এখন।
তো আসলে আজকে দুজনকে ধরে নিয়ে আসছে আমাদের খেলা দেখানোর জন্য এবং বলছি যে ভাই তোমাদের জন্য হলো আজকে আমরা জিতবো, কি মনে হয়?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
জিতবো তো খেলা দেখতে ভালো লাগে?
হ্যাঁ, আমি মাঠের মানুষ ভাই। রাজশাহীতে রাজশাহী ইউনিভার্সিটির যারা আছে মোটামুটি খেলাধুলা করে, এরা সবাই জানে যে আমি কি। সাকিব ভাই নামে সবাই এক নামেই চেনে। এবং
খেলা প্রেমিক একটা ভাই,
মিয়া মানুষ এখন চিনলে চিনতে পারে ভাই,
চিনতেই পারে ভাই, যত সুন্দর চেহারা তো মেয়েরাই বেশি চিনে।
না ভাই, অত
তো ভাই আপনার নামটা? তানজিল। আরে কাছাকাছি তানজিল, তানজিল। তো ভাই কি মনে হয় জিতবো না হারবো? ইনশাল্লাহ, মানে একটা আশা আমাদের আছে। তো দেখতেছেন যে আমাদের জন্য খাওয়ার ব্যবস্থা করছে ভাই, কে করে দিছে খাওয়ার ব্যবস্থা?
দুর্জয়।
খাওয়ার
খিচুড়ি দেখলে আসলে আমার মাথা ঠিক থাকে না, আমি বাসায় থেকে যদিও খেয়ে এসেছি, তারপর আমি খিচুড়ি সামলাতে পারিনি, আমি খাইছি, অনেক ভালো লাগলো।
সামলাতে পারেননি,
মোটামুটি খুব একটা ভালো না।
ভাই আমি বাইরে থেকে খাই আইছি, পরে এসে দেখি গরুর মাংস আছে, পরে চিন্তা করলাম একটু খাই।
তাও খাইছি, তাও খাইছি, গরুর মাংস খাওয়ার জন্য খিচুড়ি খাইছি।
ওরে আল্লাহ,
যা তোর ভিডিওতে আমি কয়ে দিলাম, খুশি তুই এটাই তো শুনতে চাচ্ছিলি।
হ্যাঁ আমি এটাই চাচ্ছিলাম ভাই।
আপনারা কারা কারা এইভাবে মাঠে কাজ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন যে অবস্থা বৃষ্টিময় ওয়েদারে আসলে মাঠের অবস্থা ভালো নাই, তাই অনেক পরিশ্রম করে কিন্তু আমাদের খেলার একটা ব্যবস্থা করে দিচ্ছে। তাই ভেড়ামারাবাসীকে অনেক অনেক ধন্যবাদ।
তো বর্তমানে আমি দাঁড়ায় আছি ভেড়ামারা সরকারি কলেজ মাঠে। তো ভেড়ামারা এবং কুষ্টিয়াকে লালনের শহর বলা হয়। আসলে এখানে লালনকে সবাই লালন করে, সেই সাথে খেলাকেও তারা অনেক লালন করে, কারণ এখানকার মাঠ এবং খেলা প্রেমিক মানুষ প্রচুর পরিমাণে। এদিকে যে পরিমাণ দর্শক হয় এটা খেলাতে এবং যে পরিমাণ একটা আমেজ হয় টুর্নামেন্ট গুলোতে এবং যত পরিমাণ ক্রাউড দর্শক হয় সেটা আসলে অন্য জেলায় হয় না। তো এই এক কথায় বলতে পারি, এই ভেড়ামারার মানুষ হলো খেলাকে লালন করে এবং খেলাকে তারা প্রচুর পরিমাণ ভালোবাসে। আর ভেড়ামারার একজন খেলা প্রেমিক মানুষ হলো দুর্জয় ভাই, যে হলো পুরাই খেলা প্রেমিক মানুষ।
আর তার সাথে কিন্তু আজকে আমাদের একটা চ্যালেঞ্জিং ম্যাচ, আসলে টুপি পরানোর লড়াই যাকে বলা হয়। তো দুর্জয় ভাইকে আজকে আমরা টুপি পরাই যাবো নাকি দুর্জয় ভাই আমাদের টুপি পরাই ঈশ্বরদী পাঠাই দিবে, এটাই কিন্তু দেখার বিষয়।
তো এখন সেই কাঙ্ক্ষিত ম্যাচের টস পর্ব অনুষ্ঠিত হবে। দুর্জয় ভাই টস তুললো, ফজর ভাই ব্রিজ চাইলো, এদিকে শাপলা পড়ছে, অর্থাৎ ফজর ভাই কিন্তু আজকে টস জিততে পারেনি। দুর্জয় ভাই টস জিতে ব্যাটিং এর সিদ্ধান্ত নেয়।
বর্তমানে যে পিচ বা উইকেট দেখতেছেন এখানে খেলা হবে, পুরা ভাঙচুর উইকেট আছে, আসলে বৃষ্টি বাদলে সাপ বোঝা যাচ্ছে প্রতিটা জায়গায়। তো আমাদের প্লেয়াররা কিন্তু ফিল্ডিং এ নেমে গেছে। আর আজকে খেলাটা হবে চোদ্দ ওভারে, দেখি কারা জয় নিয়ে হাসতে হাসতে বাসায় যায়। আর আমাদের অনেক ইচ্ছা যে এই টিমকে আমরা হারাবো, কারণ দুর্জয় ভাই স্ট্রং টিম, স্ট্রং টিম।
জয় কি হবে?
আজকের খেলাটা হবে চোদ্দ ওভারে। বল হাতে ফজর ভাই, ব্যাটসম্যান লিটন। প্রথম বলই দুর্দান্ত একটি বল দিয়ে শুরু করলো ফজর ভাই। আবার প্রস্তুত ফজর ভাই, এদিকে দুর্জয় ভাই কিন্তু টোটালি পরাস্ত। ফজর ভাই খুবই দুর্দান্ত বল করে যাচ্ছে। ব্যাটসম্যান প্রস্তুত দুর্জয়, দেখি কি করতে পারে। জোরে হাঁকিয়েছিল, ফিল্ডার তানজিতের হাতে বল, এর সাথে একটি রান। এবার বল হাতে প্রস্তুত রনি, ব্যাটসম্যান দুর্জয় প্রস্তুত, হাওয়াতে তুলেছিল, একটুর জন্য বেঁচে গেল, ক্যাচ ধরতে পারলে টাটা বাই বাই হয়ে যেত। বল হাতে প্রস্তুত রনি, ব্যাটসম্যান লিটন, অনেক সুন্দর একটি বল। রনি ভাই কিন্তু অনেক দারুণ বল করে থাকে। ব্যাটসম্যান দুর্জয় ফ্লিক করেছে, ফিল্ডারকে ফাঁকি দিয়ে সীমানা দড়ি পার, চারটি রান। আবারও বল হাতে প্রস্তুত সেই রনি, ব্যাট হাতে দুর্জয়, সুন্দর একটি কাট, এর সাথে ফিল্ডারকে ফাঁকি দিয়ে সীমানা দড়ি পার। আগের ওভারটা দুর্দান্ত করেছে ফজর ভাই, এবার কিন্তু শর্ট পিচ পুল খেলেছে, কোনো ভুল হয়নি, হিউজ ছক্কা। আবারও সেই প্রস্তুত ফজর, ব্যাটসম্যান প্রস্তুত লিটন, ফুল টাচ পেয়েছে, মুয়া বলকে ছক্কা হাঁকিয়ে বল একদম সীমানার বাইরে। বল হাতে প্রস্তুত রনি, ব্যাটসম্যান দুর্জয়, ও ব্যাটের সামনে পেয়েছে, একদম গাছের উপর দিয়ে ছক্কা হাঁকালো ব্যাটসম্যান দুর্জয়। খুবই দুর্দান্ত পার্টনারশিপ করে যাচ্ছে দুইজন। এদিকে লিটন পরাস্ত, আবারও বল হাতে প্রস্তুত রনি, ব্যাট হাতে প্রস্তুত দুর্জয়, হাফ বলই ছিল, তুলে মেরেছে, সীমানা দড়ি পার, হিউজ ছক্কা। দেখতে দেখতে চার ওভারের খেলা শেষ, চুয়াল্লিশ রান বোলিং এ জয়। ব্যাটসম্যান পুল খেলেছে, কোনো ভুল করেনি, সীমানা দড়ি পার ছক্কা। বল হাতে প্রস্তুত জয়, ব্যাটসম্যান দুর্জয় প্রস্তুত, বাজে বল চার্জ করেছে, এদিকে আরো একটি ছক্কা। বলার পাচ্ছে না জয় কোনো রক্ষা, ব্যাটসম্যান মারতে ছক্কা, সুন্দর একটি স্কোয়ার কাট, দুই ফিল্ডারকে ফাঁকি দিয়ে সীমানা দড়ি পার, আরো একটি চার। রান কিন্তু অনেক হয়ে গিয়েছে, একষট্টি রান। বোলিং এ মারু, ব্যাটের সামনে দিবা মায়ের খাবার না তাকে হতে পারে, দেখার মতো একটি ছক্কা। এই দুইজন ব্যাটসম্যান কিন্তু দারুণ খেলে যাচ্ছে। এবার কিন্তু দুর্জয় ভাই হাওয়াতে তুলেছে, ক্যাচের সম্ভাবনা, ইজি একটি ক্যাচ ধরে নিল, পার্টনারশিপ কিন্তু ভেঙে দিল, উইকেট পড়ে গেল। ঈশ্বরদী আবাহনীর একটি উইকেট দরকার ছিল, ব্যাটসম্যান লিটন হাওয়াতে তুলেছে, হিউজ ছক্কা। বল হাতে প্রস্তুত জয়, তেমন সুবিধা করতে পারতেছেন, এদিকে আরো একটি ছক্কা মেরে দিল সে লিটন। লিটন কিন্তু জ্বলে রয়েছে। আবারও প্রস্তুত লিটন, সুন্দর একটি কাট, ফিল্ডারকে ফাঁকি দিয়ে সীমানা দড়ি পার। খেলা হলো চোদ্দ ওভারে, ভালো খেলে যাচ্ছে ব্যাটসম্যান সোহাগ, স্ট্রেট ড্রাইভ করেছে, ফিল্ডার তানজিদ ছিল, এদিকে একটি রানই পাবে সোহাগ। বল হাতে প্রস্তুত ইমন, ব্যাটসম্যান লিটন, এদিকে আরো একটি পুল, নো ভুল, হিউজ ছক্কা, বলার পায়নি রক্ষা। লিটন কিন্তু ব্যক্তিগত পঞ্চাশ রান পূরণ করে ফেলেছে, এদিকে আরো একটি দুর্দান্ত ছক্কা।
লিটন কিন্তু আজকে পুরাই দারুণ খেলে যাচ্ছে। এদিকে আরো একটি সুন্দর শট, আরো একটি চার। মজার ব্যাপার হলো লিটন যে ব্যাট দিয়ে খেলতেছে সেটা হলো টিএস স্পোর্টস এর ব্যাট। এদিকে ঝাঁটা সোহাগ ভাই ঝাঁটা মেরেছে, ঝাঁটা ছক্কা। আপনারা যদি টিএস স্পোর্টস থেকে ব্যাট নিতে চান তাহলে এই পেজ থেকে যোগাযোগ করবেন। এবার হাওয়াতে তুলেছে, তানজিদ ক্যাচ ধরে নিল, টাটা বাই বাই হয়ে গেল সেই লিটন। লিটন অনেক ভালো খেলতেছিল, এই উইকেটটা দরকার ছিল। নতুন ব্যাটিং নেমেই এসে কিন্তু পুল মেরেছে, ভুল করেনি, ছক্কা। আর মাত্র পাঁচটি ওভার খেলা আছে, বোলিং এ ইমন, ব্যাটসম্যান সোহাগ ভাই এবার পুল খেলার চেষ্টা ভুল হয়ে গিয়েছে, ক্যাচের সম্ভাবনা, হৃদয় এদিকে ধরে নিল, আরো একটু উইকেট পড়ে গেল। বল হাতে প্রস্তুত ইমন, ভালো বল করে যাচ্ছে, এদিকে সুন্দর একটি স্কোয়ার কাট, নো ফিল্ডার, সীমানা দড়ি পার। বল হাতে রনি ভাই, ব্যাটসম্যান হাওয়াতে তুলেছে, ফিল্ডার নাই, সীমানা দড়ি পার, ছক্কা। বল হাতে প্রস্তুত রনি, ব্যাটসম্যান মিঠুন প্রস্তুত, এবার কিন্তু হাওয়াতে তুলেছে, দুর্ঘটনা ঘটতে পারে। ওয়াও ওয়াও ওয়াও, দারুণ একটি সেরা ক্যাচ ধরলো বেলাল। বল হাতে প্রস্তুত রনি, ইমন ভাই নেমে ছক্কা, বলার পানি রক্ষা। বল হাতে প্রস্তুত রনি ভাই, ব্যাটসম্যান ইমন এবার কিন্তু স্টাম্প বাঁচাতে পারলো না, উইকেট পড়ে গেল। বল হাতে প্রস্তুত রনি, ব্যাটসম্যান নতুন ব্যাটসম্যান হাওয়াতে তুলেছে, এদিকে দুর্দান্ত একটি ক্যাচ, আরো একটি উইকেটের পতন। আর মাত্র তিনটি ওভারে খেলা আছে, বোলিং এ ইমন, ব্যাটসম্যান প্রস্তুত, জোরে হাঁকিয়েছিল, লাভ হয়নি, এদিকে লুকোচুরি করে একটি রান। বল হাতে প্রস্তুত ইমন, ব্যাটসম্যান জোরে হাঁকিয়েছিল, লুকোচুরি করে একটি রান। খুবই অসাধারণ বল করে গেল ইমন, বোলিং এ জয়, ব্যাটসম্যান হাওয়াতে তুলেছে, কিপার শরীফ দৌড়াচ্ছে, ক্যাচের সম্ভাবনা, এদিকে ও মা, এ কি হলো, এ কি জি ক্যাচ মিস। বলাতে প্রস্তুত জয়, এবার ক্যাচের সম্ভাবনা, দৌড়াচ্ছে ফজর ভাই, এদিকে মুরব্বী বয়সে কি দেখাইলো, সেরা একটি ক্যাচ। আর মাত্র একটু ওভারে খেলা আছে, বোলিং এ মারুফ, ব্যাটসম্যান তুলে মেরেছে, এদিকে মাথার মধ্যে ছক্কা। শেষ ভালো তো সব ভালো, দেখি শেষটা কাদের হয়। ব্যাটসম্যান রিমন জোরে হাঁকিয়েছিল, ব্যাটে বলে সেভাবে হয়নি, একটি রান দিয়ে শেষ করলো ইনিংস।
তো দেখতে দেখতে চোদ্দ ওভারের খেলা শেষ। ভেড়ামারা টার্গেট দিল আমাদের একশো পঞ্চান্ন রানে। আসলে মাঝখানে অনেক ভালো খেলতেছিল, লিটনের উইকেটটা পড়ার পরে আসলে রানটা থেমে গেছিল। তো যাই হোক, একশো চুয়ান্ন রান এই মাঠে অনেক রান। দেখেন এত সুন্দর মাঠে একটা খেলা প্রেমিক পিচ্চিকে পাইছি। ভাইয়া কেমন আছো? ভালো আছো? <laughs> কত সুন্দর লাগছে কিন্তু। নাম কি? <laughs> লজ্জা পাচ্ছে। তো একশো পঞ্চান্ন টার্গেট দিয়ে আমাদের টিম থেকে নামতেছে বেলাল এবং হৃদয়। এই যে বেলাল জিরো জিরো এবং হৃদয় উনিশ।
বল হাতে মমিন, ব্যাটসম্যান বেলাল, প্রথম বল সুন্দর একটি বল, এর সাথে একটি রান। বল হাতে প্রস্তুত মমিন, ব্যাট হাতে হৃদয় প্রস্তুত, জোরে হাঁকিয়েছিল ডট বল। আবার প্রস্তুত মমিন, ব্যাটসম্যান হৃদয় প্রস্তুত, ক্যাচের সম্ভাবনা, এদিকে মোয়া একটি ক্যাচ ছেড়ে দিল হৃদয়ের, নতুন একটি লাইফ পাইল হৃদয়। ব্যাট হাতে প্রস্তুত হৃদয়, এবার পুল খেলেছে, সীমানা দড়ি পার, প্রথম চার। আবারও বল হাতে প্রস্তুত মমিন, আবারও short pitch ball, pull no ভুল, হিউজ ছক্কা। প্রথম ওভারে তেরোটি রান হয়েছে। বোলিং এ প্রস্তুত ব্যাটসম্যান বেলাল প্রস্তুত, এদিকে একদম ক্রিজের বাইরে পড়েছে, ফিল্ডার ধরতে পারেনি, চারটি রান সাথে নো বল। ফ্রি বল কাজে লাগাতে পারবে বেলাল, ফুল টাচ বল, সুন্দর একটি শট, ফিল্ডার ছিল যেখানে একটি রানই পাবে। ব্যাট হাতে প্রস্তুত হৃদয়, এদিকে ফুল টাচ বল, নো ছিল, সীমানা দড়ি পার, ছক্কা। বোলিং তেমন সুবিধা করতে পারতেছেন, এদিকে আরো একটি বাজে বল, আরো একটি নো। ব্যাটসম্যান হৃদয় পেয়েছে ফ্রি বল, দিয়ে কাজে লাগাতে পারে কিনা, এদিকে ব্যাটে বলে সেভাবে করেনি, ফিল্ডার ছিল, একটি রান। বলা যেতে পারে বাজে একটি ওভার করতেছে। এদিকে আরো একটি দুর্দান্ত ছক্কা, বলার পায়নি একটু মাত্র রক্ষা। বলতে প্রস্তুত ব্যাটসম্যান হৃদয় কিন্তু অনেক সুন্দর খেলতেছে, হেলিকপ্টার মেরেছে দুই ফিল্ডারের মাঝখান দিয়ে সীমানা দড়ি পার আরো একটি চার। আগের ওভারটা খুবই বাজে করেছে, তিরিশ রান খেয়েছে। বোলিং এ Rimon, batsman Hridoy full touch, এরই সাথে সুন্দর একটি ছক্কা, চোখের শান্তির একটি ছক্কা মারল হৃদয়। বলাতে প্রস্তুত রিমন, ব্যাটাতে প্রস্তুত হৃদয়, এবার ক্যাচের সম্ভাবনা, লিটন দুর্দান্ত একটি ক্যাচ ধরলো, হৃদয় কিন্তু টাটা বাই বাই হয়ে গেল। বোলিং এ প্রস্তুত রিমন, ব্যাটসম্যান মারুফ ভাই ক্যাচ তুলেছে, এদিকে আরো একটু উইকেট পেয়ে গেল রিমন। খুবই দুর্দান্ত বল করে যাচ্ছে রিমন। এদিকে ফজর ভাই দারুণ একটি বল লুকোচুরি করে একটি রান। আর একশত তিন রান লাগবে ছেষট্টি বলে। বোলিং এ মমিন, ব্যাটসম্যান বেলাল, এদিকে ক্যাচের সম্ভাবনা, এদিকে আম্পায়ার আউট তুলে দিল, আরো একটি উইকেট পড়ে গেল। আসলে দারুণ খেলতেছিল, টানা উইকেট পড়াতে কিন্তু ব্যাক ফুটে চলে গেছে, ক্যাচের সম্ভাবনা, ও মাই গড, দুর্দান্ত একটি ক্যাচ দিল সোহাগ ভাই। বলাতে প্রস্তুত মমিন, ব্যাটসম্যান তানজিদ ফুল টাচ পেয়েছিল, ব্যাটে বলে করতে পারেনি, তবুও ফিল্ডার মিসে চারটি রান। স্কোরে কিন্তু ভালো রান, কিন্তু উইকেট তিনটা পড়ে গিয়েছে। ব্যাটসম্যান হাসান ভাই কাট খেলেছে, ফিল্ডারকে ফাঁকি দিয়ে বল সীমানা ছুঁয়ে নিল, চারটি রান। বলাতে প্রস্তুত ব্যাটসম্যান হাসান ভাই প্রস্তুত, এদিকে আরো একটি স্কোয়ার কাট, ফিল্ডার যথেষ্ট ট্রাই করেছিল, ধরতে পারলো না, আরো একটি চার। এখনো কিন্তু নয়টি ওভারের খেলা আছে, রান লাগবে সাতাশি। ব্যাটসম্যান তানজিদ ভালো একটি ড্রাইভ করেছে, ফিল্ডার ছিল, এর সাথে একটি রান। বোলিং এ বিপ্লব দুর্দান্ত একটি বলার এবং অনেক জনপ্রিয় একটি বলার ভেড়া মারার মধ্যে। এদিকে স্টাম্প উড়িয়ে দিল, ব্যাটসম্যান বুঝতে পারেনি, আম্পায়ার বুঝেছে, আউট দিয়ে দিল। স্কোরে ভালো রান আছে কিন্তু উইকেট না। এদিকে হাওয়াতে তুলেছে, ক্যাচের সম্ভাবনা, সর্বোচ্চ ট্রাই করেছিল ফিল্ডার, ক্যাচ ধরতে পারেনি। এদিকে দুটি রান নেওয়ার চেষ্টা তানজিদ, রান আউট হয়ে প্যাভিলিয়নে ফিরে গেল তানজিদ। এদিকে ব্যাটসম্যান জুয়েল ভাই দারুণ একটি ইয়র্কার লেন্থের বল ছিল। বোলিং এ সে বিপ্লব, ব্যাটসম্যান শরীফ মাথার উপর দিয়ে ছক্কা, দুর্দান্ত একটি ছক্কা। এদিকে আবারও প্রস্তুত শরীফ, এদিকে আরো একটি ব্যাটের সামনে পেয়েছে, বিশাল একটি ছক্কা, খুবই দারুণ দুটি ছক্কা কিন্তু আমরা দেখেছি। এদিকে দারুণ ভাবে কামব্যাক করলো বিপ্লব। যেহেতু ক্রিকেট বলা যাচ্ছে না কি হবে, ছেষট্টিটি রান লাগবে ছত্রিশ বলে। বোলিং এ রিমন, ব্যাটসম্যান জুয়েল ভাই, ও ও দুর্দান্ত একটি ছক্কা, একদম চোখের শান্তি। বলাতে প্রস্তুত রিমন, ব্যাটসম্যান জুয়েল ভাই, এবার কিন্তু টোটালি পরাস্ত, কিন্তু না লুকোচুরি করে একটি রান। বলাতে প্রস্তুত রিমন, ব্যাটসম্যান প্রস্তুত, এদিকে দারুণ একটি বল ছিল। ম্যাচ আসলে কোন দিকে যাবে বলা যাচ্ছে না। ব্যাটসম্যান জুয়েল ভাই জোরে হাঁকিয়েছিল, ডট বল। আবারও প্রস্তুত বোলিং ব্যাটসম্যান এদিকে শরীফ, বাজে বল, পুল খেলেছে, কোনো ভুল হয়নি, ছক্কা। শরীফ কিন্তু অনেক দারুণ খেলে যাচ্ছে। এদিকে আরো একটি চোখের শান্তি ছক্কা, বলার পায়নি রক্ষা। খেলা কিন্তু জমে গিয়েছে, চব্বিশ বলে বাহান্ন লাগবে। ব্যাটসম্যান জুয়েল ভাই ফুল টাচ পেয়েছিল, ডট বল। আসলে বাজে বলটা কাজে লাগাতে হবে, জুয়েল ভাই করতে পারেনি। এদিকে আরো একটি দুর্দান্ত বল, অনেক দুর্দান্ত বল করে যাচ্ছে ব্যাটসম্যান শরীফ প্রস্তুত, ফুল টাচ পেয়েছে, শরীফ মাথার উপর দিয়ে ছক্কা হাঁকিয়ে দিল, দুর্দান্ত। বল হাতে প্রস্তুত বিপ্লব, ব্যাটসম্যান শরীফ হাওয়াতে তুলেছে, ক্যাচের সম্ভাবনা, এদিকে ক্যাচ ধরে নিল। ম্যাচের আশা কিন্তু অনেকটাই হারিয়ে যাচ্ছে এবার। আঠারো বলে চল্লিশ রান, ব্যাটসম্যান ইমন প্রস্তুত, দেখে কি করতে পারে। এদিকে বাজে বল ছিল, ফিল্ডারকে ফাঁকি দিয়ে সীমানা ছুঁয়ে নিল বল, আরো একটি চার। দুর্দান্ত একটি খেলা চলতেছে। এদিকে ব্যাটসম্যান ইমন জোরে হাঁকিয়েছিল, সেভাবে ব্যাটে বলে হয়নি, একটি রান পাবে। বল হাতে প্রস্তুত রনি ভাই, দেখি দলের জন্য কি করতে পারে। এদিকে বাজে একটি বল ছিল, কাজে লাগাতে পারেনি। খেলা কিন্তু জমে ক্ষীর, বারো বলে বাইশ রান, ব্যাটসম্যান ইমন প্রস্তুত। ও মাই গড, হিউজ ছক্কা, বলার ইমন পায়নি রক্ষা। রনি ভাই জড়াই ধরল ইমনকে। আবারও সেই রিমন প্রস্তুত, ইমন প্রস্তুত, দুর্দান্ত একটি বল, আসলে দারুণ একটি বল কিন্তু করেছে। এবারও কিন্তু অনেক ভালো বল, ক্যাচের সম্ভাবনা, দুর্ঘটনা ঘটতে পারে। এদিকে ইজি ক্যাচ ধরে নিল, খেলার মোড় কিন্তু আরো একবার ঘুরে গেল। খুবই দুর্দান্ত বল করে যাচ্ছে রিমন। ওভারে শেষ বল, রান লাগবে পনেরো। ব্যাটসম্যান মারুফ প্রস্তুত, জোরে হাঁকিয়েছিল, ডট বল, দুর্দান্ত। আর ছয়টি বলে রান লাগবে পনেরো রান। বোলিং এ সোহাগ ভাই খুবই বাজে বল করলো, হোয়াইট বল। আর লাগবে চোদ্দ। বোলিং এ সোহাগ, ব্যাটসম্যান রনি ভাই জোরে হাঁকিয়েছে, ফিল্ডার দৌড়াচ্ছে। এদিকে ওয়ান ড্রপ, একটি রানই পাচ্ছে রনি ভাই। আর লাগবে তেরো রান। ব্যাটসম্যান প্রস্তুত মারুফ, এদিকে আরো একটি হোয়াইট বল, কিপার মিস, লুকোচুরি করে আরেকটি রান। এর সাথে কিন্তু আরো একটি রান হয়ে গেল, দুইটি রান। তিন বলে এগারো লাগবে। ব্যাটসম্যান রনি ভাই দুর্দান্ত একটি ছক্কা, খেলা জমে ক্ষীর। আর লাগবে মাত্র পাঁচটি রান, আর দুটি বলে রাখবে পাঁচ রান। এদিকে দারুণ একটি বল, এখনো বলা যাচ্ছে না আসলে ম্যাচটা কি হবে, রেজাল্ট কোন দিকে যাবে, সবাই কিন্তু অনেক এক্সাইটেড। এদিকে ব্যাটসম্যান রনি ভাই প্রস্তুত, এদিকে বোলিং সোহাগ ভাই প্রস্তুত, দৌড়াচ্ছে এদিকে, ও আল্লাহ, রনি ভাই ডট করে দিল। এর সাথে কিন্তু ভেড়ামারা জিতে গেল চারটি রানে।
তো বর্তমানে দেখছেন যে মাঠ পুরো ফাঁকা হয়ে গেছে, কারণ খেলা শেষ। ভাবছিলাম যে ভেড়ামারাকে এসে আমরা টুপি পরাবো, কিন্তু ভেড়ামারা আমাদের টুপি পরা ঈশ্বরদী পাঠা দিচ্ছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আরো কোনো ব্লগে। আর আপনারা কারা কারা আমাদের টুপি পরাতে চান জানাবেন।